শেষ ঠিকানা যদি সাড়ে তিন ঘাট মাটি হয় তাহলে কিসের এত ক্ষমতার ডাক ভোর পাঁচটায় মৃত্যু সকাল ছটায় জানিয়ে দেওয়া হবে মাইকে আটটায় শেষ গোসল করানো হবে নটায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে জহুরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে দুইটায় তোমার জানাজা নামাজ পড়ানো হবে আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা মাটি দেয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলেও আসবে এই তো জীবনের শেষ আয়োজন তাহলে কিসের এত অহংকার কিসের এত ক্ষমতার দাপট হ্যাঁ ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয় অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেই ঠকতে হবে এটাই নিয়ম হ্যাঁ এটাই নিয়ম ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয় সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেতে উঠে অসত্য দিয়ে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না প্রকৃতি বড়ই নির্মম কবে কখন কোথায় কার ওপর আঘাত হানে তা একমাত্র উপরওয়ালায় ভালো বলতে পারে